নমস্কার নমস্কার, চলে এলাম। আজকের মেনুতে আছে সাদা ভাত, ডাল, মুসুর ডাল, আলু ভাজা, আর এই একটা ঢ্যাঁড়সের তরকারি, মানে চচ্চড়ি বলা যায়, ঢ্যাঁড়সের তরকারি বলা যায়। আর আমার প্রিয় মাছের মধ্যে দুটো আছে, এক ছোটো চিংড়ি আর ওই চারাপোনা। এই চিংড়ি মাছ পটল দিয়ে আলু দিয়ে গোলমরিচ দিয়ে সুন্দর ঝোলটা পাতলা করে লাগে, আর একটু চাটনি আছে। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। হ্যাঁ, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখছেন প্লিজ, যারা দেখবেন বা দেখছেন প্রত্যেককে একটু অনুরোধ করি, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দেবেন। সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ, এ আর কিছু চাই না। আজ খেতে খেতে একটু কিছু বলি। আমি তো প্রত্যেক দিন লাইভে বসি, তো লাইভে সকালবেলা লাইভে বাপ্পা থাকবেই থাকবে, প্রথম বাপ্পা থাকবেই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে। আর কিছু আছে যার এত সুন্দর সুন্দরভাবে আমার সঙ্গে থাকে, মানে তাদের কথা না বললে খুব ভুল হবে। পৌলমী বলে একটি মেয়ে আছে, নিটের পরীক্ষা দেবে, থাকে কাঁকুরগাছিতে থাকে, কিন্তু বর্ধমানের মেয়ে। আমাকে এসে বললো, দাদু তুমি আমাকে তুই বলে ডাকবি। আমি বললাম পৌলমী একটু সময় লাগবে, কেউ কারণ ও আমাকে দেখতে পাচ্ছে, আমি তো ওকে দেখতে পাচ্ছি না, আমাকে তো সময় লাগবে, ঝপ করে আমি একজনকে তুই কী করে বলি, হ্যাঁ আস্তে আস্তে হয়ে যাবে। বলছে না তুমি আবার তুমি করে তুই বলে ডাকবা। আমি কিন্তু এখনও তাকে তুই বলে বলিনি। যাই হোক, এই যে ভালোবাসাটা এদের থেকে পাই, বাচ্চা বাচ্চা মেয়ে, ডাক্তার হওয়ার খুব ইচ্ছে, হ্যাঁ চোখে মুখে উদ্যম, খুব ডাক্তার হওয়ার ইচ্ছা। ওরকম নিটের পরীক্ষা দেবে ওর পাঁচজন আমার কাছে এসছে, প্রথম থেকে আছে শ্রেয়াস, ও এবছর পরীক্ষা দেবে, আনন্দ আছে। আর কিন্তু ইসলাম বলে একটি ছেলে আছে, খুব ভালো ছেলে। আর এই পৌলমী, পরীক্ষা দাও পৌলমী, শ্রেয়াস, তোমরা যারা যারা নিট পরীক্ষা দিতে পারো দাও, এবং আশা করি ভগবান আশীর্বাদ রইল তোমরা প্রত্যেককে যেন উত্তীর্ণ হয়ে যাও।
বাবা কোথায় আবার একটা গান এড়িয়েছে, গুপ গুপ আওয়াজ হচ্ছে, জানি না, গুপ গুপ আওয়াজ হচ্ছে,
চারতলায় বোধ হয়, কিছু করার নেই। কোথায় কার ঘরে কে গুম গুম করে গান, আর এই গরমে ভাল লাগে? দর দরজা জানলা খুলে যদি কেউ গান টান বাজায় ভাল লাগে? গান বাজাতে কাউকে বন্ধ করতে পারি না আমরা। মনে হয় নিচের তলা কোথাও হবে গান টান চালাচ্ছে।
কি করবো?
আর একজনকে দেখলাম
হুম, বলো, কথা বলো তো।
মেদিনীপুর, মেদিনীপুরের ছেলে, দিল্লিতে থাকে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কি ড্যান্সার একটা, সেটা খুব ভালো, দিল্লিতে থাকে।
হুম,
এত সুন্দর করে এসে জয়েন হলো না, চাকরি করে। আরেকজন দীক্ষিত বলে থাকে, সে ব্যাঙ্গালোরে থাকে, আসে, এসে ও বাংলা বোঝে না, এই বলতে পারে না, একটু নাকি একটু একটু বোঝে, কী বোঝে না বোঝে জানি না।
এই কদিন তার আসছে না।
না যখনই আসে একটা সুপার চ্যাট করে দিয়ে চলে যায়। আর আমার এইখানকার যারা আছে, জয় নন্দী, ও বর্ধমানের ছেলে, তারপরে ইন্দ্র, জয় খুব পপুলার ছেলে, আমার মনে হয় জয় খুব পপুলার ছেলে।
জয় খুব পপুলার আমার মনে হয়।
ও জয়, তুমি খুব খুব পপুলার, কারণ তোমার খুব বেশ পরিচিতি আছে।
হুম,
ওরই বন্ধু আছে ইন্দ্রাভু, আমি ইন্দ্র বলি, ওর বাড়ির লোকও নাকি ইন্দ্র বলে। এরা কলকাতা সব প্রাইভেট কলেজে পড়ে, হোস্টেলেই, কলেজ হোস্টেলেই থাকে।
এ তোমার ইয়ে হবে কিনা সন্দেহ আছে, ইয়ে মানে গুপ গুপ আওয়াজটা হচ্ছে।
আর আওয়াজে কিচ্ছু হয় না, গানটা আসছে না তো।
হুম, কত গিয়ে বারণ করবে, কোনো রকম সেন্স নেই। দুদিন গিয়ে ই করলাম যে এরকম এই সময়টা ই করা হয়, একটু আস্তে করে চালাবে, হ্যাঁ হ্যাঁ, সত্যি সঙ্গে সঙ্গে বন্ধ করে দেয়। কিন্তু মুশকিল, একটা টাইম নেই, অটাইম নেই, যখন তখন ওই রকম জোরে জোরে গান বাজাবে, আবার দরজাটা খুলে দিয়ে গান বাজায়,
হ্যাঁ, সবচেয়ে মুশকিল হচ্ছে দরজাটা খুলে দিয়ে বাজায়। তোর ঘরে গান বাজাচ্ছে, তোরা জোরে একশো বার বাজায়, আমি বারোটা বারণ করতে পারি না।
কিচ্ছু করার নেই,
দরজাটা বন্ধ করে বাজলে আর
করারও নেই।
সুবিধা, ফ্ল্যাটে তো আরও লোক থাকে না।
তাই তো, বয়স্ক লোক থাকে, হার্টের প্রবলেম থাকে অনেকে।
আর এরা হচ্ছে আস্তে মোটে চালায় না।
গানের আওয়াজ আসতেই থাকে, বুঝেছেন?
হুম।
কতক্ষণ আমি রেখে দেবো জানি না, আজ হয়তো বেশিক্ষণ টানতেও পারবো না, কারণ কত গানের আওয়াজে যদি জুড়ে যায় তা আমার এটাকে ক্যান্সেল করে দেবে, কপিরাইট হয়ে যাবে, দিয়ে ক্যান্সেল করে দেবে। আর সকালে আমার লাইভে একজন থাকবেই, সুবীরবাবু, মৃন্ময়বাবু, আর সন্ধেবেলায় রাধিকা, টিনা। সকালবেলা মাঝে মাঝে টিনা থাকে, সময় পায় না, সময় না পেলে কী করবে বলুন?
বাপ্পা তো আজকে সকালেও এসছে, এগারোটার সময় এসছে মনে হয়।
বাপ্পা সব সময়, বাপ্পা চান্স পেলেই চলে আসে, ওর কাছে নোটিফিকেশান যায় তো।
হুম। হুম।
আর অয়ন, অয়ন বোধ আজকে ঘুম ভাঙিনি।
আর একজন কি হলো, ওই ঘরে পাখাটা চলছে, ও এই ঘরে এসে বসে থাকলো।
আর একজন অয়ন আছে, অয়ন মালিক, সে এসে পাঁচশো কোটি টাকা ভালোবাসা দিয়ে যায়, পাঁচশো কোটি ভালোবাসা দিয়ে যায়। আর তুফান আছে, তুফান কনক, কেরালার থেকে দেখবেন সবচেয়ে সুন্দর সুন্দর কমেন্ট হচ্ছে তিনজনের থাকে, সুন্দর সুন্দর একদম গঠনমূলক কমেন্ট যাকে বলে,
বাবা। কি হয় চিংড়ি মাছের ঝোল?
যেমন হয়
ও, চিংড়ি মাছের ঝোলটা খুব ভালো হয়। চিংড়ি মাছের এরকম চিংড়ি মাছের ঝোল হলে আর কিছু লাগে না খেতে, আর কিছুই লাগে না।
যদি গোলমরিচের গন্ধ থাকে তো এত সুন্দর লাগে ভাতটা,
হুম। আর পটলগুলো এখন এত ভালো, কচি কচি পটল আনো, দারুণ।
একটা দানা নেই।
হুম, খুব ভালো পটলগুলো। মানে কাটছিলাম যখন তখন দেখছিলাম, এরপরেই আস্তে আস্তে দানা হয়ে যাবে পটলে।
হুম,
হুম।
সব পটল দানা হয় না, দানা হয় সব পটলেরই, তবে দানাগুলো নরম থাকে।
গরমে সব এনার্জি লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যে গরম পড়েছে না সুবীরবাবু, সুবীরবাবু একটু সাবধানে থাকবেন, আপনার ওখানে বড্ড গরম না, বড্ড গরম আপনার ওখানে, পাহাড়ি এলাকা না।
আসলে কি হয়, হ্যাঁ বলো। দাদা, হ্যাঁ দাদার ওখানে গরম খুব, গরম বেশি।
আর আরেকজনের কথা বলতেই ভুলে গেলাম, শুভম। শুভম আর মৌ, এরা তো শুভম কি বলবো, ও রাত্রি দুটোর সময় উঠে কমেন্ট করে, রাত্রি দুটোর সময়।
বনি আজকাল একটু কম ইয়ে হচ্ছে, কমে সময় কম,
বনি এখন একটু সময় কম দিচ্ছে, আসলে ওদিকে অন্যদিকে কাজ, নিজের কাজে জড়িয়ে গেছে বেচারি।
সেই সেই ওই জন্য বনি একটু সময়টা কম দিচ্ছে।
কী করে সময় না পেলে কী করে মানুষ?
বনি ওই যে ছানার ডালনা করতে বলেছে, একটু গরমটা কমুক,
ছানার না,
ছানার ডালনা বলেছে।
ও লাউ না,
না, লাউয়ের রেসিপিটা তো দেখিয়েছে, ছানার ডালনাটাও করতে বলেছে। ওই লাউয়ের রেসিপির মধ্যেও ছানা লাগে, ছানা দিতে লাগে।
ও ছানার ডালনা করতে বলেছো?
হুম হুম
আর বেলে গিয়ে ভালো ছানা যখন নিয়ে আসবে তখন হবে।
হুম। বলছে কাকিমা একদিন ছানার ডালনা করে দেখাবে।
আর ওরা নিরামিষ খায় তো।
হুম হুম। আসলে আজ চিংড়ি মাছ কাটতে গিয়ে অনেকটা সময় গেছে, খুব কষ্টকর ব্যাপার চিংড়ি মাছ কাটা।
হ্যাঁ।
আর তারপরে শুধু তো ওই মুখটার ইয়েটা ছাড়ালেই হয় না, আমার মাথার ইয়ের গায়ে শিরা ফেলি, না ফেলে খেতেই পারবো না।
হুম।
যা ময়লা থাকে তো ওদের ময়লা থাকে ওই শিরাটার মধ্যে। তা আমি
শিরা মাঝখানে একটা ওই ছোটো ছোটো মাছের তার পিঠের যা শিরা ওইটা না ফেলে হবে না।
সব আমি আমার ওটা অভ্যাস, দরকার নেই।
আর বাজারের লোক তো শিরা ফেলবে না ছোটো মাছে, বড় গলদা বাগদা হলে ফেলে দেবে।
ওই জন্য এটা একটু সময় বেশি লেগে গেছে। তাও কি দেরি হয়ে গেছে দেখে, দেরি হয়েছে দেখে তার আগে আমি ওই আগে আগে করে ব্রাউনিদের ভাত করে নিলাম, জানি তো ওদের গরম থাকবে, ঠান্ডা হতে সময় লাগবে। ওদের ভাত মাংস করে তারপরে এদিকে চিংড়ি মাছটা তারপরে কাটতে বসলাম। এদিকটা খানিকটা গুছিয়ে নিয়ে তারপরে আমাদেরটা শুরু করি।
আর একটা ছেলে আছে অরূপ নায়েক,
তাই
খুব সুন্দর একদম। আমি বলি তোকে কবিতা লিখিস না কেন, বাচ্চা ছেলে, বাচ্চা বলতে খুব বাচ্চা না, যাই হোক লেখনই খুব ভালো।
মোটামুটি দেখো বেশিরভাগ মানুষই যারা আসেন সবারই মানে আমাদের মনের মধ্যে মানে গেঁথে গেছে একেবারে। আমি কালকেই বলছিলাম না লাইভে লাস্টের দিকে বসে বলছিলাম যে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট, আমরা পরে গিয়ে আলোচনা করি তোমাদের নিয়ে।
এটাই তো পাওনা আমাদের কাছে।
ওই পৌলমি বললো বলে আমি তোমায় ডেকে নিলাম, ওখানে বসাতে চাই না। বাজে বাজে কমেন্টগুলো সব করে তো, দু চারজন একশো জনের মধ্যে দুজন একজন খারাপ থেকেই যায়,
হ্যাঁ। আচ্ছা, কি শান্তি পায় বলো তো এরা এই যে বলে একে মনে একটা শান্তির ব্যাপার আছে তো, ওটা কি ওরা শান্তি পায় না অশান্তিটাই ভালোবাসে ওরা? যে একটা বয়স্ক মানুষ, কারণ যে কোনো মানুষকে এই ধরনের কথা বলাই উচিত না।
একটু বিবেকেও বাঁধে না
না, আমার বাড়িতেও ঠিক এরকম ব্যবহারই করে, বুঝেছো?
মনে হয়,
মানে একদম দেখছি যে একটা মানুষকে খারাপ কথা বলবো একটু চিন্তা ভাবনা করে বলি, সেটা করে না।
পরিমাণে খুব কম।
কম কি, তুমি তো উড়িয়ে দাও ওদের, না করে তো উপায় থাকে না, মানে এত বাজে বাজে কমেন্ট করতে থাকে।
উড়িয়ে দিই, দু চারটে করে উড়িয়ে দিই, চারটে করে ব্লক করে আমি কী করবো?
আর না, নেমেছি নেমেছি যখন এখানে আর হ্যাঁ
না সে ঠিক আছে, রাস্তায় চলবো, পাথর লাগবে না, কাঁটা ফুটবে না, হয়?
সেই
রাস্তায় চলবো, কাঁকড় থাকবে না, হয়? থাকবে, ওগুলো আর আমি ইয়ে করি না,
টকটা কম করে, হ্যাঁ কম করে খেও।
আমি অল্প একটুখানি। ওই কালকে একজন বলছে মাংস খান না তো নিয়েছেন কেন? আরে আমি খাই না, কে বললো? আমি অল্প খাই,
কালকে তো একটু আলু আর ঝোলটা খেয়েছে, মাংসটাকে নিল কিন্তু খায়নি। মাংসটা
যদি ভালো না লাগে তখন কী করবো? রাত্রিরে খেয়েছি, রাত্রিরে খেয়েছি রুটি দিয়ে,
খাই না তো, আমিও তো খাই খাই না দুয়ে। হ্যাঁ সেটা তো রাত্রিবেলায় এক পিস দিয়ে খেলে। আমি যেমন আমি যেমন একদম মানে ছুঁয়েই দেখিনি কেমন টেস্ট, তাও বলতে পারবো না।
রাত্রিরে রুটি দিয়ে খেয়েছি।
আমার যেদিন মন হয় না আমি সেদিন পাঁঠার মাংসটা যেহেতু আগে একেবারেই খেতাম না আমার প্রবলেমের জন্য, কিন্তু এখন তো সেই ইয়েটা নেই প্রবলেমটা। কিন্তু আমি যে এই যে করলেই যে সবসময় যে খাই তা না, কালকে যে করেছি আমি ঝোলটাও গালে দিয়ে দেখিনি যে কেমন টেস্ট, বলতে পারবো না, এটা বলতে পারবো না।
আমি খাই রাত্রিরে খাই, আমি দুপুরে যদি মাছ থাকে খাই না, মাছটা আমার প্রিয় বলে দিয়েছি।
না তারপরে কালকে তো চিংড়ি কী ছিল গো, কী একটা ছিল, ও মাছের ঝোল ছিল, ওই দিয়েই ভাত খেয়ে নিলাম, আবার কি। আমি জানি যে জিনিসটা খেতে অসুবিধা। তারপরে আমাদের একটু না আদা পেঁয়াজটা খাওয়া হয়, কিন্তু ওই আদা রসুনের ইয়েটা আমাদের পেটে এখন খুব একটা নেয় না।
একটা বয়সের পরে রিচ খেতেই নেই
হুম। আমার হচ্ছে যে জিনিসটা মনে হবে যে আমি খাবো না তো খাবো না, ব্যাস। ঠিক আছে তুমি খাও, হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেক প্রত্যেকেরই তাই। নমস্কার, সবাই একটু লাইক শেয়ারটা করে দেবেন।